আজকের ভিডিওতে থাকবে বিভিন্ন রকমের ফিশ ফ্রাই, সঙ্গে থাকবে অক্টোপাস ফ্রাই, এছাড়াও স্কুইড ফ্রাই, এছাড়াও বিভিন্ন রকমের সামুদ্রিক ফুড আপনারা আজকের ভিডিওতে পাবেন। এখানে টেকচাঁদা ফ্রাই থেকে শুরু করে সুন্দরবনের কোরাল, পোয়া, এছাড়াও বিভিন্ন রকমের ফিশ ফ্রাই থেকে শুরু করে অনেক আইটেম কিন্তু এখানে আপনারা পাবেন। এছাড়াও ফিশ সাসলিক, এছাড়াও আরও বিভিন্ন রকমের ফিশের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন যে এখানে এই ধরনের আইটেমগুলোর জন্য কী রকম ভিড় লেগে থাকে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। এখানকার লোকেশন, খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি সব কিছু আপনাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করব। পাশাপাশি এখানে আপনারা বিভিন্ন রকমের ড্রিঙ্কস পাবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা দিলাম। এই মুহূর্তে আছি রংপুরে আছি সি ফুড ট্রাই করার জন্য। এটার লোকেশনটা হচ্ছে রংপুর পার্কের মোড়, বেগম রোকেয়া ইউনিভার্সিটির ঠিক অপোজিট সাইডে বাকরখানি বাইটস। এই বাকরখানি বাইটসে এখানে আপনার বিভিন্ন রকমের সি ফুড পাওয়া যায়। এখানকার সি ফুডগুলো ট্রাই করবো, কারণ এই জায়গার সি ফুডগুলো মোটামুটি নাকি রংপুরে একটা হাইপ তৈরি করছে যে রংপুরে সি ফুড নাই, কিন্তু এই জায়গার সি ফুডগুলো মোটামুটি এখন সবাই পছন্দ করতেছে। চলেন এখানকার সি ফুডগুলো ট্রাই করি এবং এখানকার সি ফুডের কোয়ালিটি কোয়ান্টিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। আসেন। আজকে আমি আপনার সামুদ্রিক মাছের রাজ্যে বসে আছি। এখানে বিভিন্ন রকম সামুদ্রিক ফিশ আছে, এছাড়াও সামুদ্রিক ফুড আছে। আমরা এই আইটেমগুলো ট্রাই করব। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে টুনা ফিশ সাসলিক। এই সাসলিকটা হচ্ছে টুনা ফিশ দিয়ে তৈরি করা। আর এখানে একটা সাসলিক আছে, এটা চিকেন সাসলিক। তো এইগুলো আমরা ট্রাই করবো। এখানে টুনা ফিশ সাসলিক আছে, তাছাড়া এখানে আপনার টেকচাঁদা আছে, সাইজটা দেখেন টেকচাঁদার, সঙ্গে আপনার সুন্দরবনের কোরাল আছে, ঠিক আছে, এটা সুন্দরবনের কোরাল। এছাড়াও পোয়া মাছ আছে, এখানে আপনার ডরি ফিশ আছে, এই যে ডরি ফিশ, সঙ্গে আপনার অক্টোপাস আছে, সঙ্গে স্কুইড আছে, আরও অনেক কিছু আছে।
অক্টোপাস
চলেন এটা ট্রাই করি, এরপরে আমরা ড্রিঙ্কস আইটেমগুলো ট্রাই করবো। প্রথমে আমরা শুরু করি হচ্ছে এইটা দিয়ে, ঠিক আছে, এইটা দিয়ে শুরু করি। তারা বললো এই আইটেমটা নাকি অনেক মজা হয় খেতে, চলেন এটা একটু ট্রাই করে দেখি। এটা হচ্ছে টুনা ফিশ সাসলিক, সাইজটা দেখেন, বিসমিল্লাহ।
সাসলিক হিসেবে টুনা ফিশ সাসলিকটা খেতে কিন্তু মজা আছে। আর এইটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। 60 টাকা দিয়ে এটা খেতে পারবেন।
এবার টেকচাঁদাটা ট্রাই করবো। টেকচাঁদার সাইজটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এটার প্রাইস হচ্ছে 250 টাকা। চলেন ট্রাই করি। আমি হাত দিয়ে ট্রাই করতেছি, চামচ লাগাচ্ছি না। আসলে হাত দিয়ে খাওয়ার মজাটা একটু অন্যরকম। আপনারা চাইলে এই আইটেমগুলোর সঙ্গে 10 টাকা করে লুচি পার পিস নিতে পারবেন, ঠিক আছে। এটা লুচি আছে, আপনারা চাইলে পার পিস 10 টাকা করে লুচিও নিতে পারবেন। তো আমি লুচি ছাড়া একটু ট্রাই করে দেখি। দেখেন মাছের অবস্থাটা শুধু দেখেন, এই দেখেন, ফ্রাইটা এত সুন্দরভাবে করা হয়েছে যে ভিতরে আপনার যতটুকু মশলা ঢোকা দরকার সব কিছু একদম পারফেক্টভাবে হয়েছে।
আপনারা যারা ফিশ ফ্রাই খাওয়ার জন্য এখানে যাবেন তারা অবশ্যই এখানকার এই মাছটা ট্রাই করে দেখবেন।
আমরা এই আইটেমটা ট্রাই করব। এটা সঙ্গে সস আছে, টমেটো সস, একটু সস দিয়ে লাগায় মুখে দিই।
এই ডরি ফিলেট ফ্রাইয়ের প্রাইস হচ্ছে মাত্র ৮০ টাকা। মাত্র ৮০ টাকা দিয়ে কিন্তু ডরি ফিলেট ফ্রাইটা আমার কাছে খেতে অস্থির লাগছে। কারণ হচ্ছে এটা সস দিয়ে খেতে মোটামুটি চিকেন ফ্রাইয়ের একটা ফ্লেভার আসতেছিল, উপরে ক্রিস্পি দেওয়া ছিল, পাশাপাশি আপনার সস দিয়ে এটা ভালো লাগছিল।
ডরি ফিশ ফ্রাইটা আমার কাছে খেতে ভালো লাগছে, উপরে ক্রিসপি ভাবটার জন্য এটা আরও বেশি ভালো লাগছে। সবগুলো অল্প অল্প করে খাই, নাহলে আসলে সব খাওয়া যাবে না। সঙ্গে আপনার কোরাল মাছ আছে, এটা হচ্ছে সুন্দরবনের কোরাল। চলেন একটু ট্রাই করে দেখি কী অবস্থা। এই যে মাছগুলো আসলে অনেক সুন্দরভাবে ফ্রাই করা। রংপুরে আসলে এই ধরনের ফিশগুলো কিন্তু অথেন্টিক আপনারা কোথাও পাবেন না। এনারা কিন্তু মাছগুলো আসলে ওই বাইরে থেকে নিয়ে আসে এবং খেতেও কিন্তু মজা।
এই সুন্দরবনের কোরাল যেটা ছিল এটার প্রাইস হচ্ছে ৩০০ টাকা। ৩০০ টাকা হলে এটা ট্রাই করতে পারবেন। এবার আমরা এখানকার লইট্টা ফিশ ফ্রাই ট্রাই করব। লইট্টা ফিশ ফ্রাই মাত্র ৫০ টাকা হলে আপনি ট্রাই করতে পারবেন। চলেন একটু মুখে দিয়ে দেখি। নর্মালি লইট্টা ফিশ আমার অনেক পছন্দের একটা ফিশ, এটা খেতে কিন্তু আমার কাছে বরাবরই ভালো লাগে। বিশেষ করে লইট্টা ভর্তা বা লইট্টার শুটকি অনেকেরই পছন্দ। তো লইট্টা মাছ আমার কাছে এখানেও খেয়ে ভালো লাগছে এবং এটা সস দিয়ে খেতে ভাই অস্থির লাগতেছিল। আর বিশেষ করে লইট্টার কাঁটাগুলো কিন্তু নরম হয়, তো এই কারণে এটা কিন্তু খেতেও ভালো লাগছিল।
অক্টোপাস ফ্রাই, এর আগে অক্টোপাস এখানে খাইছি আমি, এবার কেমন লাগে চলেন দেখি। অক্টোপাস ফ্রাইটা মুখের মধ্যে ডিফারেন্ট একটা স্বাদ তৈরি করতেছে, একটু রাবার রাবার কিন্তু খেতে মজা। Must try.
Octopus ফ্রাইয়ের মূল্য হচ্ছে ১২০ টাকা। ১২০ টাকা এটা অস্থির ছিল।
এটা এইখানে আসলে ট্রাই করবেন। স্কুইড আছে, দেখেন খুব সুন্দরভাবে সাজাই দিচ্ছে, একটু খেয়ে দেখি কি অবস্থা।
এই স্কুইড কালামাই ফ্রাই এর প্রাইস হচ্ছে মাত্র ৮০ টাকা। ৮০ টাকা দিয়ে এটা আমি ট্রাই করছিলাম।
এটা নিলে একটু গরম গরম খাওয়ার চেষ্টা করবেন।
মজা লাগবে। এটা হচ্ছে চিকেন সাসলিক। তো চিকেন সাসলিকটা আমরা একটু একটা লুচি দিয়ে ট্রাই করি। তাহলে লুচিটা আপনার ট্রাই করা হচ্ছে যে লুচিটা খেতে আসলে কেমন। লুচির পার পিস হচ্ছে 10 টাকা। লুচিটা একটু আপনাদের ভেঙে দেখাই, এই যে এটা এখানে রাখি। তো লুচি দিয়ে আমরা চিকেন সাসলিকটা ট্রাই করে দেখি। চিকেন সাসলিক নিলাম, একটু লুচি দিয়ে মুখে দিই। এটা অবশ্যই ট্রাই করবেন। আমার ফ্রেন্ড একজন আমার সাথে আছে, মাছ খায় না, তো চিকেনটা আমি ওর জন্য রাখি, কারণ মাছ খেতে বেশি পছন্দ করে না। চিকেনটা বেশি ট্রাই করলাম না, চিকেনটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে, অবশ্যই ট্রাই করবেন। সঙ্গে এখানে আপনার পোয়া মাছ আছে, পোয়া মাছ ফ্রাই দেখতে পাচ্ছেন একদম গরম, ঠিক আছে। এটা একটু আমরা ট্রাই করবো। লুচিটা রাখি, পোয়া মাছটা একটু আপনাদের সামনে নেই, নিয়ে দেখাই। এই যে মাছের কোয়ালিটি দেখেন, মাছটার ফ্রাইয়ের করার কোয়ালিটিটা একদম মানে অথেন্টিক বলা যায়। লুচি দিয়ে চিকেনটা ভালো লাগতেছে আসলে। ফিশগুলো কেমন লাগে একটু দেখি। এই যে
এই সুন্দরী পোয়া মাছের প্রাইস হচ্ছে 120 টাকা।
আমার কাছে এখানকার যে সামুদ্রিক মাছের আইটেমগুলো প্রতিটাই কিন্তু অনেক মজা লাগছে, দেখতে লুচি দিয়ে ভালো যাচ্ছে। এবার আমরা আপনার ড্রিঙ্কস আছে, ড্রিঙ্কসগুলো ট্রাই করে দেখি কী অবস্থা। মাছ ফ্রাই খাওয়ার পর আপনাদের সবারই অনেকের মানে ইচ্ছা হবে যে একটা সফট ড্রিঙ্কস হলে ভালো হয়। তো সফট ড্রিঙ্কসের দরকার নেই, এখানে আপনি জিরা পানি পাবেন মাত্র 25 টাকায়। আরও অনেক ধরনের ড্রিঙ্কস আছে, আমরা ফার্স্টে এটা ট্রাই করি, তারপরে অন্য কিছুতে চলে যাবো। তো চলেন দেখি, এটার ঘনত্বটা দেখেন অনেক বেশি কিন্তু, ঠিক আছে। চলেন একটু খেয়ে দেখি, আসলে খেয়ে দেখলে বোঝা যাবে আসলে খেতে কেমন। বিসমিল্লাহ।
25 টাকা দিয়ে যে এত সুন্দর একটা ড্রিঙ্কস তৈরি করে সেল করা যায়, আসলে এটা না খেলে বুঝবেন না। এইখানে গেলে এটা অবশ্যই ট্রাই করবেন। আমি বলবো যে সবার কাছে এটা ভালো লাগবে, বিশেষ করে যারা জিরা পানি খেতে চান তাদের কাছে।
জিরা পানি যারা খাবেন, মানে যে ধরনের ফ্লেভার আশা করে খাবেন, একেবারে 100-তে 100 ফ্লেভার পাবেন, মানে আমি পাচ্ছি আর কি।
প্রায় সব কিছুই ট্রাই করলাম। তো এখানে একটা লাচ্ছি পাওয়া যায়, এবার এই লাচ্ছিটা ট্রাই করব, কারণ প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে কিন্তু লাচ্ছি খেতে ভালো লাগবে। এখানে সুইট লাচ্ছি নামে একটা লাচ্ছি পাওয়া যায়, মাত্র 120 টাকা দাম। 120 টাকায় এই লাচ্ছির থিকনেসটা আমার কাছে অনেক ভালো মনে হয়েছে, ভিতর থেকে একটা দইয়ের ফ্লেভার আসতেছিল। তবে লাচ্ছিটা খেতে আমার কাছে মোটামুটি মনে হয়েছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আপনাদের জন্য মেনু কার্ডটা দিয়ে দিলাম, মেনু কার্ডটা খুব ভালো হবে, দেখে নিতে পারেন।